যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সরকারকে ফ্যাসি স্টাওমেলিকে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেয়ার সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সময়ে শেষ করতে হবে যদি তারা এটি না করতে পারে যেই রক্তের উপরে দাঁড়িয়ে তারা ওই আসনগুলোতে বসেছে সেই রক্তের মর্যাদা তারা নিজেরা নষ্ট করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই এই যে দোসররা ছিল তাদেরকে যদি শুধুমাত্র চাকুরিচ্যুত করার মাধ্যমে আজকের এই ঘটনাটি শেষ করে দেয়া হয় তাহলে আগামীতে যে ঘটনাটি হবে সেটি হচ্ছে যে অনেকেই আবার কোনো একটি ফ্যাসিস্টের দোসর হয়ে এমন কিছু ঘটনা করবে যে ঘটনা হয়তো সে কয়েকশো কোটি টাকা বাগিয়ে নিবে অসংখ্য মানুষের জীবন হানি করবে কিন্তু তার মাথায় এই চিন্তাটি কাজই করবে না যে এই কারণে যদি আমার শাস্তি শুধু এটি হয় আমি চাকরি হারাবো আর কিছু না হয় তাহলে আমি চাকরি হারাই আমি তো কয়েকশো কোটি টাকা পেয়ে যাচ্ছি দেশ এবং দেশের বাইরে পুনর্বাসন পেয়ে যাচ্ছি তাহলে আমার চাকরি চলে গেলে সমস্যা কোথায় সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা বলি আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে আমার অর্ধ লক্ষ ভাই রক্ত দিয়েছে হাসপাতাল এখনও কাতরাচ্ছে রক্তের দাগ এখনো শুকায় নাই ওই যে সেলাই সেগুলো এখনো শুকায় নাই আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে সুশীলতা দেখান সেটা দেখতে আমরা প্রস্তুত নই আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা যে কথাটি বলা হয়েছে এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি এরকম কোনো সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে ডকুমেন্টগুলো রয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে আমরা স্পষ্ট করে এখন দেখি দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছড়ানো হয়েছে রক্ত ঝরানো হয়েছে মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই যে দোসররা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের তারা হয় দেশের ভিতরে এখনো আছে না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে এই যে পালাতে পারছে তাদের যে ইনফরমেশনটি এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকারের কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল এগুলো দুটি জিনিস হতে পারে হয় তারা পৌঁছে দিচ্ছে না তার তার মানে অবশ্যই যে রক্ত তারা এখন প্রবাহিত হচ্ছে তাহলে তাদেরকে ছাটাই করতে হবে ব্যবস্থা নিতে হবে আদারও আরেকটা সিনারিও হতে পারে যে তারা পৌঁছে দিচ্ছে আপনারা কাজ করতে পারছেন না তাহলে আপনারা ওইটার জন্য অযোগ্য আপনারা দায়িত্ব ছেড়ে দেন